এখানে দেখেন
এগুলো তো আমরা ঘোরানো যায়।
আমার হাজবেন্ডকে দেখা হচ্ছে ওখানে।
আর ইয়াটা ওই পিছনে মানে ঘরের মেশিনটা কি?
দোলনাটা উনিশ হাজার পাঁচশো। হ্যাঁ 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 হ্যাঁ।
ট্যুরে ট্যুরে কেউ গেলে ফোল্ড করে নিয়ে যেতে পারবে, বসতেও পারবে।
কত দাম? কত এটা দাম?
তারপর হচ্ছে
এটার দাম
প্রাইস
দুই হাজার পাঁচশো পঞ্চাশ।
এই কাঠের উপর ডিপেন্ড। কাঠ কাঠ হচ্ছে ম্যাম, এগুলো হচ্ছে ম্যাম মেগুনি কাঠের, মেগুনি কাঠের।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর তো, ভালো তো, মেহগনি। ঠিক আছে, দুই হাজার পাঁচশো পঞ্চাশ সবগুলা।
ম্যাম এটা হচ্ছে ব্ল্যাক, এটা ব্ল্যাকের মধ্যে, একটা ব্ল্যাক আসছে, আর একটা হচ্ছে আপনার অফ অফ হোয়াইটের মধ্যে আছে একটা, আর একটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে আছে একটা।
এই যে হ্যাঁ, এখানে ব্ল্যাকও আছে, বিভিন্ন কাল। এই যে হুম হ্যাঁ, এই যে দুই হাজার পাঁচশো পঞ্চাশ সবগুলো একই সেম।
হ্যাঁ, এই একই ম্যাম ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট
এই যে এটাও দেখেন ফোল্ড করা যায়, এটা এটা আমার কাছে ভালো লাগছে বেশি। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর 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 জিনিস আসছে।
ম্যাম বসতে পারবেন, যত বড় বসতে পারবেন আরাম। এটা হচ্ছে চার হাজার চার হাজার আটশো।
এটা হ্যাঁ, এই ফুল ফ্লাওয়ার এয়ার, এটা এটা কত?
ম্যাম এগুলো হচ্ছে হ্যাঙ্গিং রেক,
হ্যাঁ, হ্যাঙ্গিং র্যাকটা দেখেন কি সুন্দর হ্যাঙ্গিং র্যাকটা। এই যে দুই হাজার আটশো পঞ্চাশ। দেখেন এত সুন্দর সুন্দর জিনিস, একদম ইউনিক, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে, অফার প্রাইসে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট প্রাইস আছে
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই যে কত জিনিস এখানে, কত সুন্দর।
ফিফটিন পার্সেন্ট শো ডিসকাউন্ট আছে। ম্যাম এগুলো হচ্ছে আপনার বেতের, এটা হচ্ছে পিওর বেত, বেতের বেতের ফোল্ডেড।
হ্যাঁ, বেত বেতের, হ্যাঁ বেতের
আর এগুলো হচ্ছে সবগুলো মেগুনি কাঠের আমাদের আইটেম।
মেহগনি কাঠের, এগুলো সব মেহগনি কাঠের।
জি স্যার, সবগুলো মেগুনি কাঠ।
হুম, দেখেন কি সুন্দর। এর উপরে ডিসকাউন্ট আছে কিন্তু।
ম্যাম এই দুইটা সেট দুশো টাকা, শুধু এটা একটা না, দুইটা।
এই দুইটা দুইশো টাকা।
হ্যাঁ ম্যাম হচ্ছে নয়শো নব্বই, ওই যে নয়শো নব্বই।
কত? নয়শো নব্বই। হ্যাঁ, দুইটা তো দুইশো টাকা বলছেন কেন?
জি ম্যাম, জি না ওই আপনি
দেখেন কি সুন্দর, সতেরো হাজার পাঁচশো। ডিসকাউন্ট আছে অবশ্যই, ওদের সব জিনিসের উপরে ডিসকাউন্ট দিচ্ছে। সুন্দর মিরর, এখানে অনেক ডিজাইনের মিরর, ঘর সাজানোর জিনিস, এত ইউনিক সব জিনিসগুলা অনেক সুন্দর। এই যে বরাবরই পছন্দের জিনিস আমার। এটার দাম ছয়শো নব্বই টাকা। কত জিনিস ঘর সাজানোর প্রয়োজনীয় ঘর সাজানোর জিনিস একদম।
এই ডিবা এগুলো কত করে?
এই যে এখানে কিন্তু এভাবে সাজায় রাখছে।
হ্যাঁ তিনটা চারটা কালার আছে, এটা হচ্ছে স্কাই, আর হচ্ছে রেড আছে একটা, একটু ব্লু আছে, আরেকটা হ্যাঁ স্যার আরেকটা আছে
এই যে ডিভাইন, সুন্দর সুন্দর এই যে চেয়ার আছে, খুবই সুন্দর আসলে। দেখেন অনেকগুলো দোলনা ওদের, পনেরো হাজারের, এটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট আছে আঠারো হাজার।
আঠারো হাজার দিচ্ছে।
এই ডিভাইন, হ্যাঁ এই যে এটার দাম হচ্ছে আঠারো হাজার
হ্যাঁ
ডিভাইন টাইপের আবার ইয়ে আছে
ডিভাইনটা।
এটাতে আপনারা
দেখেন,
বক্স সিস্টেম,
হ্যাঁ বক্স সিস্টেম দেখি তো, দেখান সিস্টেম। এই ডিভাইনটা আঠারো হাজার।
ভিতরে জিনিস রাখতে পারবেন।
হ্যাঁ, ভিতরে জিনিস রাখা যাবে,
এটার মধ্যে কি কালার চকলেট কিংবা ওই জাতীয়
জি ম্যাম ম্যাট্রেস রাখতে পারবেন,
ভিতরে কিছু, হ্যাঁ জিনিস টিনিস রাখা যাবে। দেখি রাখেন তো, সিট ইয়ে করেন। এই যে খুব সুন্দর,
আবার বিজনেস সিস্টেম ওগুলো করা যাবে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি সুন্দর ডিভাইন।
মানে পাঁচশো এমনি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা যাবে।
এটা মনে হয়
আচ্ছা, মানে সাড়ে দশ হাজার রাখা
সাড়ে দশ।
হ্যাঁ
যাবে।
এগুলো যদি
এটাও এগুলোর বক্স সিস্টেম গুলো আবার একটু,
ম্যাম, ভিতরে এটা হচ্ছে আমাদের ম্যাম ভিতরে কাঠটা হচ্ছে আমাদের ইয়া মেহগনি কাঠের।
হ্যাঁ, এই যে ভিতরে দেখেন জিনিস রাখা যাবে। হুম হুম, মেহগনি কাঠের, হ্যাঁ
এগুলো হচ্ছে মেহগনি কাঠ।
আসলে সুন্দর। হ্যাঁ, সাড়ে দশ আর কি, ডিসকাউন্ট দিয়ে সাড়ে দশ হাজারের মতো পড়বে।
ওই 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 ডিজাইন
পুরা সেট
হুম,
ওই সোফার ওই এগুলো যদি দুইটা নিই আমরা,
সাত হাজার পাঁচশো। ভিতরে জিনিসও রাখা যাবে, তারপর উপরে বসা যাবে
আমরা অনার করবো,
হ্যাঁ হ্যাঁ দুইটা নিলে আমাদের
আর কি।
বাট আমি অতটুকু আপনাকে কোয়ালিটি সেম কোয়ালিটি বাইরেও পাবেন, বাট প্রাইস অনেক ডিফারেন্ট থাকবে। বাট এগুলো নিয়ে আমরা
হুম,
ভিতরে কাঠ
আফটার ডিসকাউন্টের পরে হলো পাঁচ হাজারের মতো।
এটাও একটা মোড়া, ভিতরে জিনিস রাখা যাবে আর উপরে হচ্ছে বসা যাবে।
পাঁচ হাজারের মতো,
ডিসকাউন্ট চার হাজার।
চার হাজার পাঁচশো না, ডিসকাউন্ট দিয়ে চার হাজার পাঁচশো।
চার হাজার আটশো পঞ্চাশ। আচ্ছা দেখি আমরা আসবো কি এমনি তিরিশ টাকা সুন্দর বোঝা যায়
আচ্ছা, আটশো নব্বই, দেখেন হ্যাঙ্গিং এর জন্য খুবই সুন্দর, আটশো নব্বই টাকা, আসলে সুন্দর। এখানে দুইটা স্পুন দিছে, কি সুন্দর এটা, দুইশো সত্তর টাকা, খুব সুন্দর।
হাতে নিয়ে যাওয়া যায়, বসতে পারে।
এটা বোঝা যাচ্ছে না।
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, আচ্ছা চারশো পঞ্চাশ টাকা, কি সুন্দর, পাঁচশো বিশ টাকা এটা, অনেক সুন্দর।
আপনার এটাতে ওভাল শেপও আছে।